নমস্কার, সবাই কেমন কালী পুজো কাটালেন? নিশ্চয়ই সবার খুব ভালোভাবে কেটেছে। তা কালী পুজোর অমাবস্যার ভিডিও এটা। যদি সারাদিন অমাবস্যা লেগেছিলো, তাই আগের দিন লুচি তরকারি হয়েছে, তা পরের দিন ভাবলাম আর লুচি করব না, আজকে ডালিয়া আর খিচুড়ি বানানো যাক। আর তার সঙ্গে একটু বেগুনি, কুমড়োর বড়া আছে, লঙ্কার বড়া, পাঁপড় ভাজা এইসব। আর কত রকমের সবজি আমি কেটে নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, বিনস, টমেটো, গাজর, আলু, একটু পটল, কাঁচা লঙ্কা সব একসাথে করে কেটে নিয়েছি। নিয়ে এই সবজিগুলো দিয়ে আমি আজকে মুগের ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি করব। আর এই বেগুন কেটে নিয়েছি, বেগুনি করে নেবো। আর পাশাপাশি লঙ্কার বড়া টড়া ওগুলো সব করব। আর অমাবস্যা তো সেই 3:30-এর সময় ছাড়বে, তাই এই পুরো অমাবস্যাটাতে কিন্তু আমাদের এরকম কোনো ভাত খাওয়ার নিয়ম নেই। আগের দিনকে অমাবস্যা লেগেছে আর গতকালই 3টে নাগাদ ছাড়বে। এই দেখুন ফুলকপিগুলো কিন্তু আগে থেকে সবজির সাথে দিলে একদম সিদ্ধ হয়ে যায় আর খুঁজে পাওয়া যায় না। ফুলকপিটা ভেজে তুলে নিয়ে তারপর অন্য সবজিগুলো ভাজা হচ্ছে। আর আমি এই মুগের ডাল নিয়েছি এখানে এক বাটি, আর কাপ মেপে আমি এখানে 2 বাটি মতন ডালিয়া নিয়ে নেবো। আর এই মুগ ডালের খিচুড়িটা কিন্তু এইভাবে খেতে খুব ভালো লাগবে। এটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারে, খুব পুষ্টিকর খাবার, আর এটা খুব হেলদি এবং টেস্টি এবং খাবার। ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, তারপর সব সবজিগুলো আমি দিয়ে অল্প একটু তেল দিয়ে সামান্য নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিচ্ছি। অসময়ের বাঁধাকপি, তাই একটু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলে তাহলে এর গন্ধটাও থাকে না আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এই দেখুন, তারপরে কড়াইতে আমি সামান্য একটুখানি ঘি দিয়ে দেবো, দিয়ে তারপরে গোটা জিরে আর গরম মশলা আর এখানে একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু এই সবজি দিয়ে করছি আর এই ডালিয়াটা খেতে খুব ভালো লাগবে, তাই অল্প একটুখানি ঘি আমি এখানে দিলাম। আর এখানে কিন্তু জিরের ফোড়নটা দিলে এটা আলাদা ফ্লেভার নিয়ে আসে, তাই জিরের ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। আর পাশাপাশি শুকনো লঙ্কা তেজপাতা সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এই এখানে গরম হয়ে গিয়েছে, আর তারপর আমি এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো। আর এইভাবে ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু আমাদের বাঙালিদের সব রান্নাগুলোই ভালো লাগে। যে কোনো তরকারি আমরা করতে যাই তারপর একটু ফোড়নটা দিলে ভালো লাগে। আর এখানে মুগ ডাল আর আমি এখানে যে ডালিয়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি, একটু কষিয়ে নেওয়ার মতন আর কি। তলাতে অল্প একটু জল ছিল, সেটাও এইভাবে নাড়তে নাড়তে সেই জলটাও মারা যাবে। আর তারপরে আমি এখানে নুন দিয়ে দেবো, পাশাপাশি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো সব এক এক করে দিয়ে দেবো। আর এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি তাই সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি দেবো। আর একটু ঝাল ঝাল মতন হলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করছি। এই টিফিনটা কিন্তু আমরা এমনিতে সকালবেলাও করে খেতে পারি বা রাতের দিকেও খেতে পারি, কিন্তু এটা কিন্তু খুব ভারী টিফিন হয়। অনেকে স্কুলে, কলেজে বা অফিসে ওই টিফিনটা নিয়ে যেতে পারে, বা ব্রেকফাস্টের সময় কিন্তু আমাদের খাওয়া হয়। আর যেহেতু আজকে আমাদের সকালবেলা এই অমাবস্যা লেগে আছে, আজকে আমরা এটাই করছি, এটাই খাবো। আর তারপরে এর সাথে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর পরিমাণ মতন জল এখানে দিয়ে দেবো। জলটা বেশ ভালো করে ফুটে উঠবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো।
প্রেশার কুকারে রান্না করলে একটা বা দুটো সিটি দিলে হয়ে যায়। আর আমার এখানে একটু ছোলা মটর ভেজানো ছিল, এই পুজো দিয়েছিলাম, বেশি হয়েছিল, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন নাড়াচাড়া করছি, জলটা এখানে বেশ ফুটে গিয়েছে। আর প্রেশার কুকারে দিলাম না, এইভাবে বড় একটা গামলার মধ্যে করে আমি রান্না করছি। এখানে আমার জলটা ফুটে গিয়েছে দেখুন, আর এখানে আধা সিদ্ধ মতন হয়ে গিয়েছে। তারপর আমি সব সবজিগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালো করে সিদ্ধটা হয়ে যায়। এখন শীতকালে তো প্রচুর রকম মরশুমি সবজিগুলো একটা একটা করে উঠবে, আর তাতে এতে কড়াইশুঁটি দিতেও ভালো লাগে, আর দু চার পাতা একটুখানি পালং শাক দিলে সেটাও কিন্তু ভালো লাগে। আর সবগুলো কিন্তু এমনি হেলদি খাবার, আর এই সবুজ শাক সবজি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর সেটা যদি হয় এইভাবে মুগ ডাল দিয়ে বা মুসুর ডাল দিয়ে আপনারা যদি ডালিয়া করে খেতে পারেন, যেহেতু অমাবস্যা লেগে গেছে আর মুসুর ডালটাকে আমরা একটা নিরামিষ বলে আমিষ বলে মনে করি, তাই নিরামিষ খাবার তো খাবো, তাই আমরা দিলাম না। আর এই দেখুন ফুলকপিটা দিয়ে তারপরে একটু সিদ্ধ করে নিয়েছি, আর নামানোর আগে একটুখানি ঘি দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার ডালিয়ার খিচুড়ি। আর পাশাপাশি এই দেখুন বেগুনি করছে আমার মেয়ে, ও ঠিক মতো বেসনটা ছাড়তে পারছে না, তাই পাশ থেকে একটু করে বেসন পড়ে যাচ্ছে। তা হোক, আস্তে আস্তে করতে করতে শিখে যাবে। দুপুরবেলা কিন্তু গরম গরম একবারে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি, আর তারপরে এই বেগুনি, আর কি সুন্দর কালো জিরে দিয়ে একে একে মাখিয়েছে। আর আপনারা এই অমাবস্যাতে কে কী খেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।